যাতে ঝাল ঝাল হয়। তো আমাদের এখানে খাবার সেট আপ দেখো।
ঘড়ির কাঁটা এখন সাড়ে দশটা। তো গুড্ডু চলে গেছে খেয়ে দিয়ে পড়তে, মানে কম্পিউটারে, আর ওর বাবা খেয়ে দিয়ে চলে গেছে ওর কাজে। তো আমিও আমার কাজে লেগে পড়েছি। তো আজকে যেহেতু এই টেবিলটা মানে ডাইনিং টেবিলটা আর ইউজ হবে না জন্য একদম নিট অ্যান্ড ক্লিন করে রেখে দিলাম, একদম সাজিয়ে গুছিয়ে। আর চলে এসেছি এবার রান্নাঘরে। তো মাংসটাকে ম্যারিনেট করে রাখতে হবে। আর আজকে এনেছে মাটন, এখানে এক কিলোর মতো মাটন আছে। তো সব রকম মশলাপাতি দিয়ে একদম ম্যারিনেট করে রাখলাম, কারণ আমাকে এখন যেতে হবে জামা কাপড় কাচতে, কারণ অনেকগুলো জামা কাপড় আমি সকালবেলায় ভিজিয়ে দিয়েছি সার্ফের জলে, কারণ আজকে স্কুল ড্রেসটা তো মাস ধুতেই হবে ধুতেই হবে। তো সেরকম নোংরা হয়নি যেন আর ওয়াশিং মেশিনে দিলাম না। আর কয়েকটা জামা কাপড় এক বালতির মতো, তাই ভাবছি হাতেই কেচে দিই। তো মাংসটাকে ম্যারিনেট করে দিয়ে তারপরে সোজা যাবো জামা কাপড় কাচতে। আর মাংস ম্যারিনেট করতে কি আর লাগে, আর তোমাদের আর কি বলবো, আমার বন্ধুরা তো সব কিছু জানে। তো এখানে যে জিরে গুঁড়ো আর ধনে গুঁড়োটা দেখছো, এটা কিন্তু আমি বাড়িতেই বানাই, কারণ আমি বাড়িতে গোটা ধনে গোটা জিরে একটু রোস্ট করে নিই, তারপরে মিক্সিতে ঘুরিয়ে নিলেই পাউডার হয়ে যায়। আর এক্সট্রা পাউডার আমার কেনা থাকে, যখন আর কি সেটা শেষ হয়ে যায় তখন সেটা ইউজ করি। আর সকালবেলা যে বেগুন ভেজেছি আর পাঁপড় ভেজেছি, সেই তেলেই মাংসের আলুটাকে আমি মানে ভেজে রেখেছি। আর কি বলতো, আমি না পোড়া তেলে কোনো কিছু রান্না করি না। তো এই আলুটা ভাজার পর তেলটা বেশ দেখছি কালো কালো হয়ে গেছে, তো সেই তেলটা তো স্বাস্থ্যের পক্ষে ভালো না, তাই আমি কিন্তু ফেলে দিয়েছি। আর এখন কিন্তু বেলাটা একটু বেড়েছে, মানে কয়েক মিনিট, তো ভালোই হয়েছে। শীতের দিনে দেখবে বেলা ছোট হলে না কাজের সাথে পারা যায় না, তুমি যত সকালেই ওঠো ওই দেড়টা দুটো বেজে যায় কাজ করতে করতে। কারণ কি বলতো, আমাদের হাত পায়ে তো জম ধরে থাকে, এই ঠান্ডার মধ্যে কাজ করতে ইচ্ছে করে বলতো। তার মধ্যে ট্যাঙ্কির জলে, মানে কি বলবো তোমাদের, আমাদের ট্যাঙ্কির জল মনে হয় একদম বরফ। আর নর্থ বেঙ্গলে যে ঠান্ডা পড়ে সেটা তো বলার মতো, জানোই তো। তো ওদিকে কিন্তু আমি জামা কাপড় কেচে দিয়ে একদম রোদে শুকোতে দিয়ে দিয়েছি, আর এদিকে আমি মাংসও বসিয়ে দিয়েছি। আর মাংসে যে আজকে গোটা গরম মশলা ফোড়ন দিইনি, একদম গোটা গরম মশলা বেটে দিয়েছি শিলে। তো মাংস রান্না করতে খুব একটা বেশি সময় লাগেনি। তো মাংসটা রান্না করে ঝটপট করে আমি কিন্তু একদম হটপটে ভরে নিয়েছি, কারণ এই মাংস নিয়ে আমার আরেক জায়গায় যেতে হবে। তো খুব একটা বেশি দেরি করিনি। এদিকে কিন্তু ভাত আবার বসাইনি, তো চালটা আমি ভিজিয়ে রেখেছি, তো ভাবছি স্নান করার আগে বসিয়ে দেবো। তো তারপর সোজা চলে এসেছিলাম ঘর পরিষ্কার করতে। ঘর তো আমার পরিষ্কার করাই আছে, সকাল সকাল ঘর ঝাড় দিয়ে দুটা ঘর আমার মোছাও হয়ে গেছে। তো যেই ঘরটা মোছা বাকি ছিল সেই ঘরটা ঝটপট করে মুছে নিলাম, এমনকি ভাত বসিয়ে দিয়ে তারপরে কিন্তু আমি স্নান করতে গেছি।
হ্যালো এভরিওয়ান, আমি সোনিয়া। আমার নতুন একটি ব্লগে তোমাদের সকলকে স্বাগত। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর সুস্থ আছো। আমিও ভালো আছি।
ভালো বলতে এখন একটু সুস্থ আছি, যা কয়েকদিন গেল আমার সাথে মানে কি বলবো আর, মানে নতুন বছরে নতুন সমস্যা নিয়ে আমার শরীর চলছে, তো বাদ দাও সেসব কথা। তো সকাল থেকে তো ব্লগটা স্টার্ট করেছি, দেখতেই পেলে, কিন্তু কথা বলতে পারিনি। তার কারণ হচ্ছে আজ হচ্ছে রবিবার, প্রচুর পরিমাণে পিকনিক যাচ্ছে এই রাস্তাটা দিয়ে, কারণ আমাদের বাড়ির সামনে একটা পিকনিক স্পট আছে। তো কথা বলবো কি, আমার কথা তোমাদের পর্যন্ত পৌঁছবে না, এত বক্সের আওয়াজ। তো সকাল সকাল সব রান্না বান্না করে নিয়েছি আর সমস্ত কিছু কাজ আর কি গুটিয়ে নিয়েছি, কারণ এখন জানলা দরজা মানে জানলাগুলো সব লাগিয়ে দিয়েছি, কারণ আমি একটু যাবো দোকানে। তার কারণ হচ্ছে আমাদের দোকানে যত স্টাফ আছে সবাই গেছে আজকে পিকনিক খেতে, মানে আমার হাজবেন্ড যায়নি, দোকান খোলা আছে, তো একা আছে দোকানে, তো তো খেতে আসতে পারবে না, তাই ভাবছি ওর খাবারটা নিয়ে দোকানে দিয়ে আসবো। তারপর ভাবলাম যে না, আমরা গিয়ে ওই দোকানেই খাবো, ওখানে সমস্ত রকম ব্যবস্থা করা আছে, তো যা রান্না করেছি সেটাই নিয়ে যাব, এক্সট্রা কোনো কিছু না, মাংস আর ভাত আর কিছু করিনি। ইচ্ছেই করছে না আমার রান্না করতে, তবুও করেছি। আর কি বলতো, জিভে একদম রুচি নেই, কি করে যে রুচি আসবে আমি জানি না, ভালো লাগছে না, জিভটা একদম কেমন যেন হয়ে আছে। আর স্নান করতে যাওয়ার আগে আমি ভাত বসিয়ে দিয়ে গেছিলাম, আঁচটা একটু কমিয়ে দিয়ে গেছিলাম, তো স্নান করে আসলাম, সন্ধ্যার সব কিছু রেডি করলাম, ততক্ষণ আমার ভাত হয়ে গেছে। তো এখন সব কিছু টিফিন বক্সে ভরেছি, এখন যাব, আগে রেডি হই, তারপরে যাব দোকানে। তো আমাদের এখানে খাবার সেট আপ দেখো, এই মেঝেতে বসেই কিন্তু খেতে হবে, এখানে কোনো ডাইনিং টেবিল নেই। তো এটা দোকানের দোতলায়, আর কি সুন্দর রোদ উঠেছে দেখছো, আর আমরা একটু রোদ পাই না বাড়িতে।
দোকানে এসে প্রথমে ওকে খেতে দিয়ে দিয়েছি, কারণ একসাথে তিনজনে বসে খাবো সেটা হবে না, কারণ দোকানটাকে তো পাহারা দিতে হবে। তাই ওকে আগে খেতে দিলাম, তারপরে আমি আর গুড্ডু কিন্তু বসে খেয়েছি। তো খেয়ে দিয়ে কিছুক্ষণ দোকানেই ছিলাম, কিছুক্ষণ না অনেকক্ষণ। তারপরে স্টাফরা সব আসলো পিকনিক খেয়ে, তারপরে আমি বেরিয়ে গেছিলাম মার্কেটে। মার্কেট বলতে ওই টুকটাক কিছু কেনাকাটা করতে হয়েছে, কারণ সামনে গুড্ডুর স্কুল খুলে গেছে, পুরোপুরি স্কুল কি বলতো এখনো তো পিরিয়ডগুলো সব হচ্ছে না, তাই এতদিন এই জিনিসগুলো লাগেনি, কিন্তু আস্তে আস্তে সব পিরিয়ড শুরু হয়ে গেছে। তো সামনেই ছিল মিষ্টির দোকান, তাই ভাবলাম যে কিছু মিষ্টি নেওয়া যাক। তো দেখতে পাচ্ছ মালপোয়া একদম গরম গরম ভেজেছে, তারপরে জিলিপি, তারপরে ছিল পান্তুয়া, গুড়ের রসগোল্লা, সাদা রসগোল্লা।
তো এই মাত্র বাড়ি আসলাম, আর এখন ঘড়িতে বেজে গেছে সাতটা পঁচিশ। তো অনেক কিছু টুকটাক জিনিসও সাথে করে নিয়ে আসলাম, কারণ কাল থেকে একদম পুরো দমে স্কুল শুরু। এই কয়েকটা দিন ফোর্থ পিরিয়ড হওয়ার পরে স্কুল ছুটি হয়ে গেছিলো, তো এরপরে তো স্কুলে টিফিন দিতে হবে, তো তার জন্য টুকটাক কিছু জিনিস কিনে নিয়ে আসলাম। তো ফ্রেশ হয়ে নিয়ে তারপর তোমাদেরকে দেখাচ্ছি কি কি আনলাম।
একটুও শুনি না, ভালো লাগছে না। তারপরে আবার ভাত বসাতে হবে, রান্না করাই আছে, মাটন আছে, আর ওরা রাতে মাটন দিয়ে খাবে, আর আমি আমার জন্য একটু আলু সেদ্ধ দেবো, ওটা দিয়ে আমার আজকে হয়ে যাবে, আর কিছু করব না। এখানে আনা হয়েছে দুটো খাতা, আরও আছে চারটে, মানে টোটাল ছটা খাতা আনা হয়েছে। আরও দুটো আনতে হবে, দোকানে ছিল না জন্য আনা হয়নি। মানে প্রত্যেকটা সাবজেক্টের জন্য আলাদা করে খাতা আনা হলো। এই খাতাগুলো হচ্ছে ক্লাসমেটের খাতা, এক একটা পড়লো নব্বই টাকা করে। আর আনা হয়েছে কেক, এটা টিফিনে দেওয়া যাবে, আর কিছু চকলেট পালস। মূলত এটা আনা হয়েছে টিফিনের জন্য, মানে এই সপ্তাহটা চলে যাবে, অনেকগুলো আছে। আর একটা আনা হয়েছে হরলিক্স, আর একটা ছোট্ট, একদম ছোট্ট বোরোলিন, যেটা ছাড়া আমার একদমই চলে না। আর একটা আনা হয়েছে জ্যাম, আর অনেকগুলো আনা হয়েছে চিপসের প্যাকেট, গুড ডে বিস্কুট, মানে এটার সাথে এটা ফ্রি। আর আনা হয়েছে এগুলোকে বললো পাও ব্রেড, মানে পাউরুটি আর কি, এটা নিয়ে দিয়ে নাকি আর কি পাও ভাজিও করা যাবে। তো দেখা যাক কি করি না করি। তো এটা আনা হয়েছে, সাথে কিন্তু মিষ্টিও আনা হয়েছে। তো দু রকমের মিষ্টি নিয়েছি। ও আরও আছে তো, এখানে আছে চকলেট আর আছে ফ্রুটি। আর মিষ্টিগুলো দাঁড়াও আগে ঢেলে নি বাটিতে, তারপরে, কারণ ওই যে এখানে রাখা হয়েছে মিষ্টি।
তো মিষ্টিগুলোকে নিয়ে একবারে সোজা টিফিন বক্সে ঢেলে রাখলাম। আর এগুলো তো ফ্রিজে ঢোকাবো না, কারণ সবগুলোই হচ্ছে একদম গরম মিষ্টি। আর পাশেই কিন্তু গুড্ডু দাঁড়িয়েছে, কারণ ওকে তো দিতে হবে, কারণ ও মিষ্টি খেতে ভীষণ ভালোবাসে।
তো এটা হচ্ছে গুড্ডুর জন্য। কেমন রে?
দারুণ দারুণ।
গরম না?
হুম।